অতিথি আপ্যায়নে কিংবা স্পেশাল ডেতে এই রেসিপিটা কিন্তু রাখতেই পারেন। এই রেসিপিটাতে এত মজার, যাকে খাওয়াবেন সে আপনার পিছে পিছে ঘুরবে এই রেসিপির জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাঁধাকপির ভীষণ মজার একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই আমি বাঁধাকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটা পাত্রে পানি ফুটাইতে দিছি। যখনই পানিটা ফুটে আসছে লবণ দিয়ে চুলাটা অফ করে দিছি এবং সেই গরম পানিতে আমি বাঁধাকপিটা রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর এখন হচ্ছে আমি কিছু বাদাম, পোস্তদানা, সামান্য জয়ফল আর জয়ত্রী নিয়ে নিচ্ছি, এটা বেটে নেব। তো এখানে দিয়ে দিলাম প্রথমে আমি 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ হচ্ছে আদা রসুন বাটা, আর ওই যে আমরা বাদাম আর পোস্তদানা বেটে নিয়েছি সেটা হচ্ছে ওই সাদাটা। তারপর মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, চিনি আর হচ্ছে টক দই। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই সাথে আরও একটু দিব টমেটো সস, 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তো সেটাও খুব ভালো করে মিশিয়ে নিব। আর টমেটো সসটা দেওয়ার ফলে কিন্তু স্বাদ, কালার দুইটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল। কেওড়া জল আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি দিয়ে নিলাম যাতে শাহি শাহি একটা ফ্লেভার আসে। যাই হোক, তারপর চুলায় তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। আর এই গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর হচ্ছে লং। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে আমরা সেই ভাপ দিয়ে নেওয়া, ভাপ দিয়ে মানে গরম পানিতে যে রেখে দিয়েছিলাম সেটা ছেঁকে তেলে ভেজে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হলেই উঠিয়ে নিচ্ছি। মানে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা একটু পোড়া পোড়া যখন দু এক সাইডে হয়েছে তখনই আমি উঠিয়ে নিলাম। এখন এই তেলে বাকি রান্নাটুকু আমরা করে ফেলবো। চাইলে আপনারা তেল একটু বাড়িয়ে দিতে পারেন। তা আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছিলাম, মানে দিব একটু পরে। তো এখন হচ্ছে সেই মশলাটা দিয়ে দিলাম, যেই মশলাটা হচ্ছে আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। এই তো সেই তেলের মধ্যে আমি এখন হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো আপনারা সেটাই বলছিলাম যে আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি হচ্ছে এখানে একটু পানি ব্যবহার করলাম। যখনই তেল উপরে চলে আসবে তখন হচ্ছে আমরা এখানে আমাদের সেই ভেজে রাখা কফিগুলোকে দিয়ে দেব। তো বাঁধাকপির এই রেসিপিটা কি বলবো, এত মজা। আমি যখনই বাসায় গেস্ট আসে এটা একটু তৈরি করি, তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায় এবং এই রেসিপির জন্য মানে রেসিপিটা চাইতেই থাকে, রেসিপিটা বলো। তো যাই হোক, অল্প করে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই দেখুন, ঢাকনা দেওয়ার ফলে কিন্তু একটু ভাপের পানি বের হয়েছে। তো এখন আমি ঢাকনা দিব না, আমি 5-10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন এটা আস্তে আস্তে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আর আমাদের কফিগুলো কিন্তু আমি যেই সাইজ দিয়েছি সেটাই হয়েছে, মানে একটুও ভাঙে নাই। তো এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি আবারও এখানে একটু ঘি দিয়ে নিব, যাতে করে ফ্লেভার স্বাদ দুটাই বেড়ে যাবে। তো এই তো আমি হাফ চামচের মতো আবারও ঘি দিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, স্বপ্নাস হাউজের পাশেই থাকবেন। তো ঘিটা দিয়ে নেড়ে চেড়ে তো দেখতেই পাচ্ছেন এখন কালারটা কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমার কাছে হচ্ছে ফুলকপির রোস্ট, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। শুধু বাচ্চা না, গেস্টরা যখন আসে এটা তৈরি করে দিই, তারাও অনেক পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।